হ্যালো বন্ধুরা, I hope তোমরা সকলেই ভালো আছো। আজকের এই দিনটা আমার কাছে বিশাল একটা আনন্দের দিন, ছোট্ট একটা স্বপ্ন পূরণের দিন বলতে পারো। ঘর থেকে বেরিয়ে এখনও পৌঁছে গেছি হাওড়া ব্রিজের ওপরে। অনেক দিন পরে হাওড়া ব্রিজটা দেখে আমার বেশ ভালো লাগলো। ছোট্ট একটা স্বপ্নপূরণ বলতে আজকে আমার মেয়ের indian KIDS fashion উইকে অডিশন রয়েছে। কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে, হাওড়া রঙ্গোলি মলে। এই প্রথমবার এই মলে এলাম। আসতে একটুখানি অসুবিধা হয়েছিল, যেহেতু মানে রাস্তাটা আমাদের চেনা ছিল না। তো যাই হোক, জিপিএস দেখে দেখে আর রাস্তার লোকদেরকে জিজ্ঞেস করে করে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছিলাম। বাইকটা পার্কিং করে আমরা সোজা ভেতরের দিকে হাঁটা দিলাম। মলটার বাইরে দেখতে কিন্তু বেশ ভালো, যদিও ইউটিউবে সার্চ করে আমি আগেই দেখে নিয়েছিলাম যে মলটা দেখতে কেমন, কি ব্যাপার না ব্যাপার। তো যাই হোক, বেশ ভালো কথা। চলো ভেতরে যাওয়া যাক। মেয়ের অডিশনের টাইমিং দিয়েছে বারোটা থেকে একটা, আর আমরা ওখানে পৌঁছেছিলাম এগারোটা চল্লিশের মধ্যে। আমি তো ভীষণ টেনশন করছিলাম যে টাইমের মধ্যে পৌঁছাতে পারবো কি না, যদি না পৌঁছাতে পারি তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। Because অডিশনের আগে আমাকে একটা ফর্মও ফিল আপ করতে হবে, সেখানে কিন্তু লাইন দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, একটু সময় লাগবে। আর মেয়ের মেকআপ করতেও একটু সময় লাগবে। আমি বাড়ি থেকে মেকআপ করিয়ে নিয়ে যাইনি, ভাবলাম যে ওখানেই মেকআপটা করিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছ এই যে লেখা আছে, মানে রেজিস্ট্রেশন করতে হবে এখানে। তো আমার হাজব্যান্ড ওখানে গিয়ে ফর্মটা ফিল আপ করলো, আর এদিকে আমি মেয়েকে মেকআপ করিয়ে দিলাম। খুব অল্প টাইমের মধ্যেই মেকআপটা করিয়েছি, মাত্র দশ মিনিটের মধ্যেই ওকে মেকআপটা করিয়ে দিয়েছি। ওকে কেমন লাগছে তোমরা জানিও, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিলো, ভীষণ কিউট লাগছিলো। আর ও কতটা হ্যাপি সেটা ওকে দেখেই বুঝতে পারছো, তাই না? ও তো মানে কি এত নাচানাচি করছিল, মানে কি বলবো, পুরো সারা মেলটা ঘুরে ঘুরে দেখছিলো। আর সবাই ওকে বলছিল তোমাকে খুব ভালো লাগছে, মানে ওকে কিউটি কিউটি লাগছে সবাই বলছিল। তো সামনে দেখো মানে সবাই সবার বাচ্চাদের নিয়ে আরও ফটোশ্যুট করছিল। তো আমিও ভাবলাম আমি কেন বাদ পড়বো, আমিও মেয়ের কিছু ফটো আর ভিডিও করে নিই। কারণ দেখো এই মানে জিনিসগুলো আমি মোবাইলে ক্যাপচার করে রেখে দিয়েছি, কোনো কিছু না হলে অসুবিধা নেই। এই পর্যন্ত যে মেয়ে গেছে এটাই আমার কাছে অনেক বড় পাওনা, অনেক যথেষ্ট। ও বড় হলে কমসে কম দেখবে। যাই হোক, তো এখানে ওকে বলছিলাম যে মা মানে এইভাবে পোজ করে দাঁড়িয়ে ফটো তোল, এইভাবে কর, ওইভাবে কর। তো ও ওইভাবে করার চেষ্টা করেছিল। এখানে আমি ওর বেশ কয়েকটা ফটো আর ভিডিওস নিয়ে নিয়েছি, আর ও ভীষণ ভীষণ খুশি, দেখো না কেমন হচ্ছে। তো যাই হোক, ফটো ভিডিও সব কিছু নেওয়া হয়ে গেছে। আর ওদিকে আমার ফর্ম ফিল আপ করা হয়ে গেছে। অনেকক্ষণই লাইনে দাঁড়াতে হয়েছিল, যথেষ্ট সময় লেগেছিলো। এখানে প্রায় একশো আশি জন মতো কিডস ছিল। অনেকে মানে নানান জায়গা থেকে এসেছিলো, কেউ বিহার, কেউ পাটনা, কেউ কোচবিহার, মালদা, অনেক জায়গা থেকে এসেছিলো। তো যাই হোক, চলো এইবারে অডিশান শুরু হয়ে যাবে, তাই মেয়েকে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। আর মেয়েকে ওনারা ডাকছেন যে ভেতরে চলো বসাই, কিন্তু মেয়ে কিছুতেই যাচ্ছে না। ও ভীষণ ভয় পাচ্ছিলো, ও কিছুতেই যেতে চাইছিল না। তারপরে আমরা অনেক বললাম আর জোর করে ঢুকিয়ে দিলাম। তো ওখানে মানে অনেক ট্রেনার থাকে, প্রত্যেকটা কিডসকে ট্রেনাররা গাইড করে। মেয়েকেও দেখো ট্রেনার গাইড করছে, ওকে শিখিয়ে দিচ্ছে যে যদি তোমাকে বলে what is your name, তাহলে তুমি তোমার নাম বলবে। যদি বলে হোয়ার are you from, তাহলে তুমি বলবে Kolkata. What is your favourite colour হলে তোমার যেটা যে কালার পছন্দ হয় সেটা বলবে, এসব বুঝিয়ে দিচ্ছে। তারপরে একটা ছেলে ট্রেনার এসে সেও বোঝালো। তো যাই হোক, মেয়ে কিছুটা বুঝলো, তারপরে আমরাও বোঝাচ্ছিলাম। আর সব থেকে বড় কী বলতো, ও না ভীষণ ভয় পাচ্ছিলো। আর ওখানে না হিন্দি বা ইংলিশ ছাড়া চলে না, মানে বাংলায় কেউ কথা বলে না। আর ওর একটু বুঝতে অসুবিধা হচ্ছিলো, মানে হিন্দিতেও একদমই বুঝতে পারে না, তবুও ইংলিশটা একটু বুঝতে পারে, হিন্দি একদমই বুঝতে পারে না। তো যাই হোক, এদিকে অডিশনে শুরু হয়ে গেছে, তোমরা একটু অডিশনটা দেখে নাও, তারপরে আমি আবার কথা বলছি।
You're looking so, so cute. Can I know your name, please? From? Okay. And what?
My name is Ambika Bhattacharya.
And what's your age? Oh, good. Contestant, please. Hello.
Hello.
What is your name? आपने ये जो वॉक की है आपको किसने सिखाई? Tell me, what is your favorite color? Thank you.
ওকে একটু দেখাও।
কি দেখাও? হ্যাঁ, খেলবো।
তোর মাথায়।
She has got some really amazing moves.
যাই হোক, ভালোভাবে মেয়ের র্যাম্প ওয়াকটা হয়ে গেল। ও আসলে কি বলতো, ভীষণ ভয় পাচ্ছিল। যা যা প্রশ্নগুলো করেছিল সবই উত্তর দিয়েছে, বাট একটু থতমত খেয়ে উত্তরটা দিয়েছে। যাই হোক, ভালো হয়েছে। ওখান থেকে একটা সার্টিফিকেট নিয়ে নিয়েছি। এখন আমরা একটু ম্যালটা ঘুরে দেখব, তার সাথে আমাদেরকে কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ ভীষণ খিদে পাচ্ছিল। তো ফুড কোর্টটা কোথায়, কোন দিকে সেটা বুঝে উঠতে পারছিলাম না, তাই চারিদিকে একটু ঘোরাঘুরি করছিলাম আর খুঁজছিলাম আর কি কোথায় ফুড কোর্ট রয়েছে। আর যেই বাজার কলকাতাটা সামনে দেখতে পেয়ে গিয়েছি, অমনি খাওয়া দাওয়া সব গেল চুলোয়, আমরা চলে গেলাম শপিং করতে। সত্যি আমরা দুজনে ভীষণ শপিং করতে ভালোবাসি, তবে আমার থেকে বেশি আমার হাজব্যান্ড ভালোবাসে। কেনাকাটার কোনো উদ্দেশ্যই আমাদের ছিল না, কারণ কিছুদিন আগেই আমরা শপিং করে নিয়ে এসেছি, আবার শপিং করব। তবে বাইরে থেকে ভালো ভালো কালেকশান দেখে না মনটাকে আর ধরে রাখতে পারলাম না, ঢুকেই পড়লাম। আর কোথাও যাব কিছু কিনবো না এটাও হতেই পারে না। তো যাই হোক, এখান থেকে আমরা সাত হাজার টাকার মতো শপিং করে নিয়েছি। কিছু করবো না করবো না বলেই সাত হাজার টাকার কিন্তু শপিং হয়ে গেল। আর সত্যি কথা বলতে এখানকার কালেকশান ভীষণই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। নাহলে আমি মানে আমার কিছু করারই ছিল না শপিং করার, তবুও আমি কিনে ফেললাম এত টাকার। শুধু কালেকশানগুলো ভালো লেগেছে বলেই কিনেছি, সত্যি খুবই ভালো। শপিংটা গুছিয়ে করে নিলাম, তারপরে খাওয়া দাওয়া করতে চলে এলাম। মেয়ের খুব বায়না হয়েছিল কেএফসি চিকেন খাবে, ওই জন্য ওর বাবাই প্রথমে কেএফসি চিকেন আর আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো। আর সত্যি কথা বলতে কেএফসি চিকেন খেতে কার না ভালো লাগে বলো, আমারও খুব ভালো লাগে। তো মেয়ে দেখে ওর কি হাসি, মানে ও যদি কোথাও ঘুরতে যায় মানে কখনো যদি ওকে জিজ্ঞেস করি যে মা তুই কী খাবি, ও কিন্তু প্রথমে কেএফসি চিকেনই বলবে। ও কেএফসি চিকেন খেতে ভীষণ ভালোবাসে, আর আমিও কিন্তু কম ভালোবাসি না। তো মা মেয়ে এখন কেএফসি চিকেন খেয়ে নিলাম। তারপরে হাজব্যান্ড এই যে চাইনিজ খাবারটা অর্ডার করেছিল, ছিল চাউ ছিল, তারপরে একটা স্যালাড ছিল, chilli chicken, dry chicken, soup. ব্যাস বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া করে বাড়ি ফিরলাম। চলো আজকের দিনটা বেশ তো ভালোভাবেই কাটলো। আর সবাই ভালো থেকো, টাটা।